আমার সনাতনী ধর্মের ভাইদের উদ্যোগে বাংলাদেশের প্রাণ, এই বাংলাদেশটাকে যিনি ধরে রেখেছেন, এই বাংলাদেশটাকে আজকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যার সর্বোচ্চ অবদান, সেই নেতা, সেই গণতন্ত্রের মা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তার প্রতি শুধু বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি নয়, সারা পৃথিবীর মানুষ আজকে শোকে কাতায়িত, শোকে দিন যাপন করছে, সারা পৃথিবী থেকে আজকে শোক জানাচ্ছে। সেই নেতা বেগম খালেদা জিয়ার আত্মা যাতে মহান সৃষ্টিকর্তা শান্তিতে রাখেন, তার জন্য এই ঘিওর উপজেলা বানিয়াজুরি সনাতনী ধর্মের ভাইদের উদ্যোগে আজকের যে প্রার্থনা সভা, এই প্রার্থনা অনুষ্ঠান পরবর্তী আলোচনা বা উঠোন বৈঠকের সম্মানিত সভাপতি এবং আমার অত্র এলাকার সনাতনী ধর্মের ভাই এবং বোনেরা সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সবাইকে, আমি এখানে দেখতে পাচ্ছি অনেক মুসলমান ভাইরা রয়েছে, মুসলমান ভাইদেরকে সালাম এবং হিন্দু ভাইদেরকে আদাব। আমি আমার কথা বাড়াবো না, ঠান্ডায় কষ্ট করছি, কথা বলতে পারছি না, জোর করে বলতে হচ্ছে। পিছন দিকে কি শোনা যাচ্ছে? আমি ঠিক অল্প কিছু কথা বলে বিদায় নেব। কুয়াশা পড়ছে, ঠান্ডা ধীরে ধীরে জেঁকে আসছে। আজকে এখানে আমার যে সনাতনী ধর্মের ভাইরা আছেন, এই বাংলাদেশের যদি স্বাধীনতা না থাকে, আপনারা কি এই বাংলাদেশে থাকতে পারবেন? না। আজকে বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন। স্বাধীনতা যুদ্ধ সনাতনী ভাইরা জীবন দিয়েছেন, সনাতনী মা বোনেরা ইজ্জত দিয়েছে। আজকে স্বাধীনতা উত্তর 56 বছর পর আবার এই বাংলাদেশের মাটির স্বাধীনতা নিয়ে আমরা প্রশ্নের সম্মুখীন হয়েছি। অনেকে প্রশ্ন করছেন কিভাবে, আমি ছোট্ট করে বলতে চাই, আজকে আগামী ফেব্রুয়ারিতে 12 ফেব্রুয়ারি একটা নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ থাকতো, আওয়ামী লীগ বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করত, আমাদের এই স্বাধীনতা নিয়ে কোনো শঙ্কা ছিল না। বিএনপি আছে, আওয়ামী লীগ নেই। বিএনপি কার সাথে প্রতিযোগিতা করছে, সে দলটি কে আপনারাও জানেন, আমরাও জানি। জামাতে ইসলাম দাঁড়িপাল্লা নিয়ে আজকে বিএনপির সাথে লড়াই করবে আগামী 12ই ফেব্রুয়ারি। এই জামাতে ইসলাম ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় প্রকাশ্যে বাঙালিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং সর্বোপরি আমার নিজের দেখা এই বাংলার 7 কোটি হিন্দু মুসলিম ভাই বোনদের মধ্যে থেকে বেছে বেছে সনাতনী ভাই বোনদেরকে ধরে নিয়ে পশ্চিম পাকিস্তানের ক্যাম্পে হস্তান্তর করেছিল।
আজকে আবার সেই পরাধীনতার শিকল আমাদের পায়ে পরানোর জন্য একটি অপশক্তি, দেশি এবং বিদেশি একটি অপশক্তি কাজ করে যাচ্ছে। আপনারা যদি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট না দেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না। কাজেই আমি আমার কথা শেষ করব। আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের প্রতি আমার যে কি বলবো, এটা আপনাদের প্রতি আমার নির্দেশ বলেন, অনুরোধ বলেন, আবেদন বলেন, যাই বলেন, যেটাই বলেন ধরে নেবেন, আমার সনাতনী ধর্মের ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে। আমাদের নেতা যাকে আপনারা এত ভালোবাসেন, বেগম খালেদা জিয়া, যার আত্মার শান্তির জন্য আপনারা আজকে এখানে প্রার্থনার আয়োজন করেছেন, সেই নেতা, তার একটি দুটি বাসনা ছিল, তার একটি উনি দেখে যেতে পেরেছেন, আরেকটি উনি দেখে যেতে পারেন নাই। উনি বলেছিলেন, এই বাংলাদেশের মাটি মানুষ একদিন জবাব দিবে আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, স্টিম রুলার চালিয়ে এই 15 বছর যে অত্যাচার নির্যাতন চালিয়ে গিয়েছে, তার জবাব এই বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিমরা সম্মিলিতভাবে দিবে। আপনারা দিয়েছেন, দিয়েছেন না? উনি সেটা দেখে গিয়েছে। উনি ভেবেছিলেন আগামী নির্বাচনে এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, অর্থাৎ ইতিপূর্বে সব বক্তায় বলে গিয়েছে, বিএনপির 31 দফার একটি দফায় রয়েছে, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে এই বাংলাদেশে যেমন মুসলমানদের অধিকার রয়েছে, ঠিক তেমনি ভাবে হিন্দু অর্থাৎ সনাতনী ধর্মের ভাই বোনদেরকে সম অধিকার দিবেন আমাদের নেতা জনাব তারেক রহমান।
ঠিক ঠিক।
কাজেই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ধানের শীষের ভোট দিয়ে এই দেশে বিএনপিকে পরিচালনার সুযোগ দেন, দেশ পরিচালনার সুযোগ দেন। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, শুধু ঘিওর নয়, শিবালয় নয়, দৌলতপুর নয়, মানিকগঞ্জ সহ সারা বাংলাদেশের সনাতনী ধর্মের ভাই বোনরা মাথা উঁচু করে কথা বলবে, মাথা উঁচু করে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, মাথা উঁচু করে তারা বলবে এই দেশের আমরাও নাগরিক।
ঠিক।
কাজেই কারো প্রলোভনে, কারো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আপনারা আমাদের নেতা বেগম খালেদা জিয়ার শেষ ইচ্ছাটা যেটা উনি স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন এই বাংলাদেশটা আগামীতে একটি উন্নত দেশ হিসাবে গড়ে উঠবে। এই বাংলাদেশের প্রতিটি বাংলাদেশি সহ অবস্থানে বসবাস করবে। আমাদের সেই নেতা বেগম খালেদা জিয়ার আত্মা যাতে মহান সৃষ্টিকর্তা শান্তিতে রাখেন এবং তার এই শোক, তার বিদায় নেওয়ার, সে যে বিদায় নিয়েছে তার জন্য যে শোকে আমরা ভেঙে পড়েছি, না শোকে ভাঙবো না, শোক আমাদের হৃদয়ে থাকবে। তার এই শোককে শক্তিতে পরিণত করে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষে ভোট দিয়ে এই বাংলাদেশের মাটিকে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মানুষের মাটি হিসাবে আমরা প্রতিষ্ঠা করব। করবেন তো আপনারা? ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আগামীতে এই বাংলাদেশটাকে আপনারা সুন্দর হিসাবে গড়ে তুলবেন। আপনাদের যত বিপদ হোক, যত আপদ আসুক, আমাদেরকে সংবাদ দিবেন, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো।